ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। খলিফা মানে রাষ্ট্রপতি। রাসূলের সাহাবীরা আমিরুল মুমিনিন বলে ডাকেন। তার স্ত্রী অনেক দিনের মিষ্টি খাওয়ার শখ, কিন্তু আমিরুল মুমিনিনের স্ত্রী হওয়ার পরেও হাতে কোনো টাকা পয়সা নাই, কিভাবে খাবেন মিষ্টি? তাই হযরত আবু বকর যা আনেন তা থেকে কিছু কিছু করে বাঁচিয়ে রাখতে লাগলেন। কষ্ট করে কিছু পয়সা জমে মিষ্টি আনবেন। একদিন হযরত আবু বকরের হাতে কিছু পয়সা দিয়ে বললেন, এটা দিয়ে কিছু মিষ্টি আনেন। হযরত আবু বকরের স্ত্রীর কাছে জানতে চাইলেন, এই পয়সাগুলো তুমি কোথায় পেয়েছো? তিনি বললেন, প্রতিদিন আপনি যা আনেন তা থেকে একটু একটু করে বাঁচিয়ে এইটুকু করলাম। হযরত আবু বকর বললেন, সর্বনাশ, তাহলে তো রাষ্ট্রীয় কোষাগার থেকে আমার এইটুকু না আনলেও চলে। আজ থেকে আমি এই পরিমাণ কম আনব। রাষ্ট্রীয় কোষাগার হলো যেখানে দেশে সরকারি টাকা পয়সা জমা রাখা হয়। হযরত আবু বকর ওই বাড়তি টাকাগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা করে দিলেন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। ঐতিহাসিক কাদেসিয়ার ময়দানে প্রচণ্ড লড়াই চলছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ফলাফল জানার জন্য ব্যাকুল হয়ে আছেন। এজন্য তিনি প্রতিদিন ফজরের নামাজের পর মদিনার বাহিরে এসে খবরের অপেক্ষায় দাঁড়িয়ে থাকেন। অন্যান্য দিনের মতো আজও তিনি দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখতে পেলেন উটের উপর আরোহী এক লোক দ্রুত গতিতে মদিনার দিকে ছুটে চলছে। উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, সে হয়তো কাদেসিয়ার খবর নিয়ে এসেছে। তাই খবর জানার ইচ্ছে নিয়ে উটের পেছনে দৌড়াতে দৌড়াতে লোকটিকে জিজ্ঞেস করলেন, ভাই, কাদেসিয়ার খবর কি? সে বলল, আল্লাহ তাআলা সেখানে মুসলমানদের বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ। হযরত উমর অনেক খুশি হলেন এবং সীমাহীন কৌতূহল নিয়ে আরও কিছু জানতে চাইলেন। লোকটি উত্তর দিতে দিতে মদিনার দিকে এগিয়ে যাচ্ছে। সে ভাবতেও পারেনি যাকে খবর দেওয়ার হবে তিনি তার পেছনে দৌড়াচ্ছেন। বেশ কিছুক্ষণ এভাবে চলার পর মদিনার প্রবেশপথে লোকটি দেখলেন তার পেছনে দৌড়ে আসা লোকটিকে সাধারণ জনগণ আমিরুল মুমিনিন বলে ডাকেন। লোকটি দ্রুত উট থেকে নেমে ভয়ে মেশানো কণ্ঠে বললেন, আমিরুল মুমিনিন, না জেনে আপনার সঙ্গে বেয়াদবি করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তুমি আমার সঙ্গে কোনো অপরাধ করোনি, তুমি আমার কাছে ক্ষমা চাইতে হবে না। আমিও তোমার মতো একজন মানুষ, তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই। শাসক মানে তো সেবক, দেশের খাদেম।
ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এক লোক এসে নিজের অভাবের কথা বলল। নবীজি অভাবী লোকটিকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন। লোকটি হযরত ওসমানের বাড়ি গিয়ে দেখেন তিনি কিছু তুলা রোদে শুকাচ্ছেন। বাতাসে সামান্য তুলা উড়ে যাচ্ছে আর তিনি তা দৌড়ে দৌড়ে এনে জায়গা মতো রাখছে। অভাবী লোকটি তা দেখে ভাবতে লাগলো, যে লোক এত বড় কৃপণ, সামান্য তুলার জন্য দৌড়াদৌড়ি করে, তার কাছে রাসূল আমাকে পাঠালেন, অসম্ভব, এই লোক আমাকে সাহায্য করবে না। লোকটি চলে গেলেন। পরের দিন লোকটি আবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। নবীজি তাকে আবার ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন। লোকটি হযরত ওসমানের বাড়িতে গিয়ে দেখেন তিনি রোদে গোড় শুকাচ্ছেন, মাছি ও পিঁপড়া এসে গোড় খাওয়ার চেষ্টা করছে আর হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সেগুলোকে তাড়িয়ে দিচ্ছে। লোকটি চিন্তা করলো, যে লোক মাছি ও পিঁপড়া গোড় খাবে তাই সহ্য করতে পারছে না, সে আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে কিভাবে? লোকটি আবারও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এলেন। নবীজি তৃতীয়বার তাকে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন। এবার অভাবী লোকটি আর অপেক্ষা করল না, সে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে নিজের অভাবের কথা বলল। হযরত ওসমান অভাবী লোকটির কথা মনোযোগ দিয়ে শোনেন। এরপর প্রচণ্ড রোদ থাকা কপালে হাত দিয়ে মরুভূমির দিকে তাকালেন। দেখলেন একটি মাল বোঝাই করা বিরাট উটের বহর তার বাড়ির দিকে আসছে। তিনি লোকটিকে বললেন, একটু ধৈর্য ধরুন, আমি বিদেশি ব্যবসায়ী কাফেলা পাঠিয়েছিলাম, আজ তারা ফিরে আসছে। উটের বহর থেকে যে উটটি আপনার পছন্দ হয় আপনি বেছে নিয়ে যাবেন। উটের বহর কাছে এলে লোকটি মাল বোঝাই সর্দার উটটিকে নিয়ে যেতে লাগলো। কিন্তু সমস্যা দেখা দিল, সর্দার উটটি যেদিকে যায় কাফেলার মাল বোঝায় বাকি উটগুলো সেদিকেই যেতে লাগে। হযরত ওসমান এই কাণ্ড দেখে লোকটিকে বলল, আপনি পুরো উটের বহরটি নিয়ে যান, আমি আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। লোকটি বিশ্বাস হচ্ছিল না, সে অবাক হয়ে আগের দেখা তুলা ও গোড়ের ঘটনা বলল। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তুলা ও গোড়গুলো আমার নিজের নয়, মানুষের। জিনিসগুলো নষ্ট হওয়ার ভয়ে আমি তা রোদে দিয়ে পাহারা দিচ্ছিলাম। তুলা বাতাসে উড়ে গেলে কিংবা গোড় মাছি ও পিঁপড়ায় খেলে আমানতের খেয়ানত হবে, তাই আমি সেগুলো বাতাস ও মাছির পিঁপড়ার হাত থেকে রক্ষা করছিলাম। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দরবারে তিনজন লোক এলো। তাদের একজন বলল, আমিরুল মুমিনিন, আমরা তিনজন মিলে ব্যবসা করছি। আমাদের ব্যবসা 17টি ওট লাভ হয়েছে। তার মধ্যে আমাদের একজনের অর্ধেক, অন্য একজনের 3 ভাগের 1 ভাগ, অপরজনের 9 ভাগের 1 ভাগ মূলত মূলধন ছিল।
এখন এই 17টি ওট আমাদের তিনজনের মাঝে প্রত্যেকের অংশ হিসেবে বন্টন করে দিন। বন্টনটি করতে হবে ওট কাটাকাটি এবং বেচাকেনা ছাড়া। তাদের কথা শুনে হযরত আলী বললেন, আচ্ছা, ওটগুলো এনে এক লাইনে দাঁড় করিয়ে দাও। 17টি ওট এক লাইনে দাঁড় করানো হলো। এরপর তিনি খাদেমকে বললেন, বাইতুল মাল থেকে একটি ওট এনে এই ওটগুলির সঙ্গে দাঁড় করিয়ে দাও। খাদেম তাই করলো। এবার ওট হলো 18টি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের একজনকে জিজ্ঞেস করলেন, তোমার অংশ কত? সে বলল, আমার অর্ধেক। এরপর তাকে বলল, তুমি 18টির অর্ধেক নিয়ে যাও। সে নিয়ে গেল 9টি, বাকি রইল কয়টি? 9টি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনকে জিজ্ঞেস করলেন, তোমার কত অংশ? সে বলল, 3 ভাগের 1 ভাগ। তাকে 18 3 ভাগের 1, 6টি ওট নিয়ে যেতে বলল। এখন বাকি রইল 3টি। তৃতীয় লোকটিকে জিজ্ঞেস করলো, তোমার কত অংশ? সে বলল, আমার 9 ভাগের 1 ভাগ। হযরত আলী তাকে 18 9 ভাগের 1 ভাগ 2টি ওট নিয়ে যেতে বললেন। এভাবে 17টি ওট চমৎকারভাবে তিনজনের মাঝে বন্টন হয়ে গেল, বাকি রয়ে গেল একটি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে বললেন, বাইতুল মাল থেকে আনা এই ওটটি আবার বাইতুল মালে নিয়ে রেখে যাও। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প থেকে আমরা শিখলাম, দেশের প্রেসিডেন্ট হয়েও স্ত্রীর মিষ্টি খাওয়ার পয়সাটুকু বাড়তি খরচ মনে করছে। দেশের সম্পদের প্রতি এমনই আমানতদার ছিলেন তারা। দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে আমরা এটি শিখলাম, আগের দিনে মুসলিম শাসকরা নিজেদেরকে জনগণের খাদেম মনে করত, তাদের মতো কোনো অহংকার ছিল না। তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গল্প থেকে আমরা এটি জানলাম, নবীজির সাহাবীরা এমনই অকাতরে দান করতেন। তার উপর এই ব্যাপারে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আলাদা নামডাক। হিসাব করে চলা এবং দান করা এক জিনিস নয়।
চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা শিখলাম,
আমরা এটি জানলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত বুদ্ধি ছিল অনেক বেশি। মহান আল্লাহ তাকে এক আশ্চর্য বন্টন ক্ষমতা দিয়েছিলেন। তাই তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের শ্রেষ্ঠ বিচারক হলেন আলী।
আজকের এই আলোচনা থেকে আমরা যা শিখলাম, আল্লাহ আমাদের সকলের জীবনের সাথে খাপ খেয়ে চলার তৌফিক দান করুক। আপনাদের সুন্দর জীবনের প্রত্যাশায় আল্লাহ হাফেজ।